স্যারকে ফোন দিব আর কি, ফোনে আমি ফোন দিই।
জল উঠে এখানে।
এই যে এই চাচা এখানে বসে থাকে।
থাকলে গেল পরিষ্কার পরিষ্কার এখানে নাটের দাদা না ওটা টিউবওয়েলের।
আপ ডাউন কয় টাকা চাচা?
দশ টাকা।
দশ টাকা।
হুম।
ও, সব ভেনুতেই নেমে নেমে দেখাবো কি সোয়াগ, তাই না? কিন্তু আমরা যে কাজে যাচ্ছি আমরা নামতে পারতেছি না, তাই না?
না।
ওখানেও ধরতেছে, ওই দেখো ওই জায়গা। আজকের লোকেশনটা খুব সুন্দর, তাই না? Roy back to come my official another new video. আজকে আবারও বের হলাম, আজকে বাইক ট্যুর করব। তো আমি এখন এই যে মোষেমুড়া দাঁড়ায় আছি। আমি বগুড়া থেকে যখন আসছিলাম তখন এই পাশ থেকে আসছিলাম, এই রোড দিয়ে আসছিলাম। আর তোমাদেরকে বলছিলাম যে এই রোড দিয়ে ঢাকায় যাওয়া যায়, আর আমরা মনে হয় এই রোড দিয়ে যাব। আর ওই পাশে হচ্ছে সোহাগ আছে, আমার আর এক ছোট ভাই আছে। তো আমরা আজকে তিনজন মিলে বাইক ট্যুর করব। তো আসলে বাইকে চড়ে আমরা একটা লোকেশন দেখতে যাচ্ছি, একটা ইভেন্ট আছে। তো আমরা কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে। এই যে সোহাগ আছে, একটু হাই দিয়ে দাও। আমরা তেল নিলাম, এই যে শিশির আছে, শিশির হাই দিয়ে দাও। তো ওঠো, চলো আমরা যাওয়া যাক। তো আমরা এখন যেতে থাকি, আমরা সামনেই যাব, একটা ভেন্যু লোকেশন দেখবো, আমাদের ইভেন্ট আছে। তো ভাবলাম যে যেহেতু এখানে ঘুরতে আসছি তো একবারে ইভেন্টটা দেখেই যাব। তো এই জন্য আমি আহ আস্তে আস্তে তো ভাবলাম যে তাহলে ইভেন্ট যেহেতু দেখতে যাচ্ছি তো একটা ব্লগ করা যায়, এই জন্য। এ পিছনে দেখি মধু মধু তরমুজ। তো আমরা এখন বাইকে আছি, এই যে তিনজন বাইকে যাচ্ছি। এই তো ওয়াও, আজকের লোকেশনটা খুব সুন্দর। তো আমরা যেতে থাকি, তোমরা এনজয় করো। দেখো আজকের লোকেশনটা অনেক সুন্দর। আহ নেমে গেছি, সেই সুন্দর লোকেশন।
পারতে পারবি?
এই যে দেখো এখন আমরা নদী পার হচ্ছি, সেই সুন্দর নদী, নদী পার হচ্ছি আমরা এখন।
চার কবে
কি কি বলে এটা?
চার।
আর লোকেশনটা খুব ওয়াও, সেই সুন্দর, মানে এত সুন্দর লোকেশন, তোমার কাছে ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
সেই সুন্দর। হ্যাঁ, কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, সেই চান্দাইকোনা বাজারে যাচ্ছি আমরা।
অনেক অনেক।
এত সুন্দর রাস্তা, ওয়াও, গ্রামের রাস্তা। আস্তে আস্তে যাও।
তো রাস্তা করে না।
হ্যাঁ হ্যাঁ, ও জল উঠে এখানে।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে তোমার মনে করো বর্ষার দিনে তো নিয়ে যায়, নদী হয়ে যায়। হ্যাঁ বুঝেছ, এখন যাবোই।
হ্যাঁ, এখন কাঁচা রাস্তায় চলে আসলাম।
এটা মনে করো নড়াচড়া করলেও ওটা তোমার হাত নড়লেও মনে করো কোন জেনে থেকে করতেছে, সারা বেশি ঘুরে দিবে
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো। আসার টাইমে এদিক দিয়ে আসলে তখন না স্নান করে যাবো।
তারপরে গা করতেছে উঠে যাবা,
হ্যাঁ, গামছা লাগবে না, ভিজে যাবো। হ্যাঁ, সমস্যা নেই।
টাকা লাগবো না তো আবার বাবারি।
কিসে গ্রামের এত সুন্দর রাস্তা তুমি এখানে না আসলে বুঝতেই পারবে না, সেই সুন্দর রাস্তা, ঠিক আছে, সেই সুন্দর। এই পাশে দেখো কত সুন্দর পুকুর, মাছ। মথুরাপুর পার হলাম, আর এখানে এত সুন্দর ব্রিজ, এই ব্রিজটা তোমাদেরকে না দেখালেই না, এই জন্য আমি ব্রিজটা তোমাদেরকে একটু দেখাই। এই দিক দিয়ে আমরা আসলাম এবং আমরা এখন চান্দাইকোনা যাওয়ার রাস্তা এটা, এই দিক দিয়ে আমরা যাব। তো যেতে যেতে দেখতেছি ব্রিজের নিচে, মানে অর্থাৎ এখানে আহ গ্রাম্য যে মাছ ধরার যে একটা মজা, সেটা তোমাদেরকে না দেখালে আহ হয়তো ভালো আহ লাগবে না, তো <laughs> আমার ভালো লাগবে না, এই জন্য তোমাদেরকে ভাবলাম একটু দেখাই যে দেখো আমার পিছনে এটা একটা নদী, তাই না চাচা?
হুম,
এটা কি নদী? হ্যাঁ, মাছ ধরতেছে। ও, এই এলাকার নাম কি?
এটা হলো ইয়া কি ক্যাশিয়াটা
ও কাশাহাটা।
ব্রিজ, ক্যাশিয়াটা ব্রিজের তলে।
ও আচ্ছা আচ্ছা, মাছ ধরতেছে এখানে না?
হুম,
ও এই দেখো এখানে মাছ ধরতেছে, এই চাচাও এখানে দাঁড়িয়ে থেকে মাছ দেখতেছে। এই দেখো এখানে সেই সুন্দর মাছ ধরতেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো। ওখানে দেখো এত ছেলে পেলে ওখানে মাছ ধরতেছে, এতগুলো নামছে সবাই কাদার মধ্যে। কি মাছ ধরতেছে?
কই পুটি।
ও, সব ধরনেরই মাছ আছে।
হ্যাঁ।
ও, এখানে সব ধরনেরই মাছ আছে। আর এখানে এই যে আমরা সবাই নামে গেছে, এই যে শিশির, কি মাছ টাছ ধরবা নাকি?
মনে তো হচ্ছে নেমে যায়, এখনই তো
<laughs> কিন্তু আমরা যে কাজে যাচ্ছি আমরা নামতে পারতেছি না, তাই না?
না।
ওখানেও ধরতেছে, ওই দেখো ওই জায়গাটা, ওখানে হ্যাঁ অনেক ধরতেছে।
ওখানে মাছ মেলা মাছ ধরতে আসতেছে মাছ।
ওখানে বড় একটা পাতিলে মাছগুলো ধরে ধরে রাখতেছে। ওখানে গিয়ে যদি তোমাদেরকে দেখাতে পারতাম খুব ভালো হতো আর কি। তোমাদেরকে আমি এতটুকুই দেখাতে পারলাম, আসলে নিচে নামে যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে ভালো হতো। আমরা যেহেতু একটা কাজে যাচ্ছি, ইভেন্টের কাজে, তো আসলে এখন দেখানো খুব সমস্যা। ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, ওখানে নামার জন্য ঘুরে নামতে হবে ওখানে। তো যাই হোক, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এরকম প্রকৃতির মাঝে অবশ্যই একটু ঘোরাঘুরি করবে, ভালো লাগবে। আর ভিডিওটা আসলে এক্সেপশনাল হতে যাচ্ছে, গ্রামের ভিডিওগুলো কিন্তু অনেকেই কিন্তু শহরে যারা থাকো তারা কিন্তু খুব কম দেখতে পারো, অনেকে বের হতে পারো ছুটিতে, আবার অনেকে বের হতে পারো না। তো তাদের জন্য আমি বলবো ভিডিওটা দেখবা, তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন একটু যেতে থাকি, এই যে বাইক স্টার্ট দাও। তো আমরা এখন যাচ্ছি আবারও, যেতে যেতে তোমাদেরকে আজকে আমরা সব ভেন্যুতেই নেমে নেমে দেখাবো। কি সোহাগ, তাই না? যেতে যেতে দেখ। আমরা এই যে সীমা বাজার বলে এটা, সীমা বাজার। তো চান্দাইকোনা বাজারে আমরা চলে আসলাম সীমা বাজার পার হয়ে। আর এই ব্রিজটাই তোমরা দেখছো আমার আগের ব্লগ গুলোতে। আমরা এখানে একটু <clears throat> তোমাদেরকে দেখাই, এই যে এই পাশটা অনেক সুন্দর, দেখো এই যে ব্লক গুলো রাখছে, ওয়াও সেই। আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে ব্লক গুলা, হ্যাঁ। আর দেখছো যখন পানি ছিল মানে জল ছিল তখন কিন্তু বোঝাই যায়নি কত গভীর। দেখো বালু তুলছে কত গভীর, মাঝখানে আবার চরও পড়ছে। আর এই পাশে কিন্তু আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম, আর ওই পাশে কিন্তু আমাদের কলিগের বিয়েতে আমরা আসছিলাম। তো ওই বিয়েতে আসার পর কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু ফটোশুট করছিলাম, অনেক মজা করছিলাম। দেখছো এই সেই ব্রিজ। আর আজকে আমরা আসলাম এই দিক দিয়ে, মথুরাপুর দিয়ে। আর আমরা বগুড়া থেকে আসছিলাম ওই পাশ দিয়ে এসে আমরা অর্থাৎ ডান দিকে গেছিলাম। আর আমি কিন্তু এই পাড়াতেই হচ্ছে হরিবাসরের একটা ইভেন্ট দিয়েছিলাম, তো আজকেও আমরা সেখানে যাচ্ছি। তো আমরা চলে আসলাম, এখন স্যারকে ফোন দিব আর কি, ফোনে আমি ফোন দিই। আমরা এখন ভিতরে যাবো, স্যারের সাথে দেখা করবো। এই যে ফোন দিচ্ছি, দেখো। আমরা এখানে মাত্র ইভেন্ট ইভেন্ট দেখলাম। এই যে স্যারকে বাই বাই দিব এখন। স্যারের মেয়েও চলে আসছে। কেমন আছো? কেমন আছো?
কথা বলতে পারে।
কেমন আছো? হ্যাঁ, কুটু কুটু। এই যে স্যার, এখন আমরা চলে যাব, একটু ভবানীপুর যাব, ভবানীপুর মন্দিরটা ঘুরে বাসার দিকে চলে যাব। তো ইভেন্টের জন্য এখানে আসছিলাম, দেখা হয়ে গেল। এখন এই যে আমরা চলে যাচ্ছি। এই যে সোহাগ, সোহাগ রেডি যাচ্ছ? চলো। তো আমরা এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো, যেতে যেতে আবারও কথা হবে। আর ভালো ভালো যেগুলো লোকেশন পছন্দ হবে সেগুলো তোমাদেরকে আবারও দেখাবো। এই গায়েস, আমরা চান্দাইকোনা বাজার থেকে ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো। আর যাওয়ার সময় আহ খুব তাড়াতাড়ি গেছিলাম, আসার টাইম একটু দেরি হলো। একটু ভবানীপুর মন্দিরের ওই দিক দিয়ে একটু ঘুরে আসলাম, মন্দিরে যাওয়া হয়নি। নেক্সট যাব, এরপরে যাব, পূজা দিব ওখানে। তো আমরা চলে আসলাম, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এই দিক দিয়ে এই ব্রিজ পার হয়েছিলাম, এখন এই ব্রিজ দিয়ে আবার চলে আসলাম। এখন বাসার দিক যাব। এখনো ফ্রেশ হয়নি, খাওয়া দাওয়া হয়নি, মোটামুটি কিছু খাইছি। তো যাই হোক, তোমাদের তো লোকেশনটা আসলে মানে কি বলবো ব্যাপক ছিল, খুব সুন্দর ছিল, আহ ভাল লাগছে। আর এই জায়গাতে হচ্ছে এই ব্রিজটা খুব সুন্দর, কাঠের ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পিছনে ব্রিজটা খুব সুন্দর। চলো তোমাদেরকে একটু ব্রিজটা দেখাই। এই যে ব্রিজ দেখো, কাঠের ব্রিজ, ব্রিজটা জোস। এদিক দিয়ে হেঁটেও পার হওয়া যায়, এই যে রাস সাইকেল নিয়েও পার হয় মানুষ, হেঁটেও পার হয়, দেখতে পাচ্ছ। এই যে ব্রিজটা খুব সুন্দর ব্রিজটা, কাঠের, এটা কিন্তু কাঠের ব্রিজ। আর দেখো জল দেখো একদম পরিষ্কার, তোমরা দেখতে পাচ্ছ কিনা, একদম পরিষ্কার জল। এই জায়গাটা খুবই সুন্দর। হুম, আর তোমাদেরকে একটু দেখাই কেমন লাগতেছে,
খুবই ভালো, দারুণ লাগতেছে।
সুন্দর না ব্রিজটা?
হুম, খুবই ভালো।
ব্রিজটা আমার খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, খুবই ভালো।
আর এটাই হচ্ছে এখানে টুল নেয় আর কি, মানে যাওয়া আসার জন্য, যাওয়া আসার জন্য কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ,
তাহলে আপ ডাউন আপ ডাউন করে।
আপ ডাউন নাকি?
আমি দিলাম যে থাকতে গেল ফুস করে ফুস করে, কিন্তু নাটের বাজনা ওটা টিউবওয়েলের
এই যে এই চাচা এখানে বসে থাকে। আপ ডাউন কয় টাকা চাচা?
দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ ওই সাপ দিয়ে না, না ওটা ভালো হয়।
ও, তো এই দিক দিয়ে আপনি যাওয়া আসি করতে পারবেন, দশ টাকা নিবে। তো আমরা এখন ওনাকে আগে দশ টাকা দিয়ে দিই, যেহেতু আমরা যাওয়া আসি করলাম। হ্যাঁ, এই যে নেন দশ টাকা, হ্যাঁ দশ টাকা ভাড়া। আর এখানে ওরে বাবা দেশি কলাও আছে। হ্যাঁ, চাচা কি বিক্রি করে নাকি কি?
দেখি মরিচ না, এটা
দেশি মরিচ, দেশি কলা, খুব সুন্দর। ও কিনে নিয়ে আসলো না?
বাড়িতে আছে। হ্যাঁ।
কিনে নিয়ে আসলো। তো যাই হোক, আমরা এখন আহ বাসার দিক চলে যাচ্ছি। খুবই সুন্দর লাগলো। আর নদীর জলগুলা এত সুন্দর, ওই যে ওখানে নদীর জলগুলা সেই সুন্দর। তো যাই হোক, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে এবং তোমাদের ভালো লাগবে। আর যারা এখনো আমার আহ ভিডিও দেখো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি এবং বেল আইকন অন করে দাও। তো আবারও নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।